স্বাগতম কুহেলিকার আরও একটি নতুন এপিসোডে। আজকের আলোচ্য বিষয় ভারত বাংলাদেশ সম্পর্কের এক বিতর্কিত অধ্যায়, যা হলো ফারাক্কা বাঁধ। এই বাঁধ কেবল দুই দেশের রাজনৈতিক সম্পর্ককেই নয়, পরিবেশ ও মানুষের জীবনকেও করেছে জটিল। চলুন এটা নিয়ে বিস্তারিত তথ্য জেনে আসা যাক। প্রথমেই আমরা জেনে নেই ফারাক্কা বাঁধের পরিকল্পনা ও নির্মাণ সম্পর্কে, এরপর অন্যান্য বিষয় সম্পর্কে জানব। ফারাক্কা বাঁধের পরিকল্পনা প্রথমে ভারত স্বাধীনতার পরে উনিশশো পঞ্চাশের দশকে নেওয়া হয়। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের প্রধান নদী হুগলি নদীর নাব্যত্ব বজায় রাখতে এবং কলকাতা বন্দরের কার্যক্ষমতা পুনরুদ্ধার করতে এই বাঁধের পরিকল্পনা করা হয়। কলকাতা বন্দর ছিল ভারতের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র, কিন্তু হুগলি নদীর পলি জমে নদীর গভীরতা কমে যাচ্ছিল, যা নৌযান চলাচলে বিঘ্ন ঘটাচ্ছিল। সেজন্য উনিশশো একষট্টি সালে ফারাক্কা বাঁধের নির্মাণ কাজ শুরু হয়। বাঁধটি গঙ্গা নদীর উপর নির্মিত হয় এবং এর সাথে একটি আটত্রিশ কিলোমিটার দীর্ঘ ফিডার খাল নির্মাণ করা হয়, যা গঙ্গার পানি হুগলি নদীতে প্রবাহিত করে। ফারাক্কা বাঁধের নির্মাণ কাজ শেষ হয় উনিশশো পঁচাত্তর সালে এবং একুশে এপ্রিল উনিশশো পঁচাত্তর সালে বাঁধটি আনুষ্ঠানিকভাবে চালু করা হয়। ফারাক্কা বাঁধের গেট সংখ্যা। ফারাক্কা বাঁধের মূল ব্যারেজে একশো চারটি গেট রয়েছে। এই গেটগুলির মাধ্যমে গঙ্গার পানির প্রবাহ নিয়ন্ত্রণ করা হয় এবং প্রয়োজন অনুযায়ী পানি ছাড়া বা আটকানো হয়। ফারাক্কা বাঁধের মাধ্যমে প্রতি সেকেন্ডে প্রায় পঁচাত্তর হাজার কিউসেক পানি প্রবাহিত হতে পারে, তবে এটি নির্ভর করে বর্ষাকাল বা শুকনো মৌসুমের সময় অনুযায়ী। ফারাক্কা বাঁধ থেকে হুগলি নদীতে পানি সরবরাহের জন্য তৈরি করা আটত্রিশ কিলোমিটার দীর্ঘ ফিডার খালের মাধ্যমে প্রতি সেকেন্ডে চল্লিশ হাজার কিউসেক পর্যন্ত পানি সরানো হয়। এবার দেখে আসা যাক ফারাক্কা বাঁধ নিয়ে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে কি কি চুক্তি হয়েছিল। ফারাক্কা বাঁধ নিয়ে ভারত ও বাংলাদেশের মধ্যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ চুক্তি হয়েছে, যা দুই দেশের পানি ভাগাভাগি ও সম্পর্কের উপর গভীর প্রভাব ফেলেছে। প্রথম চুক্তি উনিশশো সাতাত্তর সাল। উনিশশো পঁচাত্তর সালে ফারাক্কা বাঁধ চালু হওয়ার পর থেকে বাংলাদেশ এই বাঁধের কারণে পানির প্রবাহে বিঘ্ন ঘটেছে। এর ফলে ভারত ও বাংলাদেশের মধ্যে দীর্ঘ আলোচনা হয় এবং উনিশশো সাতাত্তর সালে প্রথম গঙ্গা পানি বন্টন চুক্তি স্বাক্ষরিত হয়। এটি ছিল একটি অস্থায়ী চুক্তি, যার মেয়াদ ছিল পাঁচ বছর। চুক্তি অনুযায়ী গঙ্গার পানি বর্ষাকাল এবং শুকনো মৌসুমে কিভাবে ভাগাভাগি করা হবে সেই সংক্রান্ত ব্যবস্থা করা হয়। বাংলাদেশ এবং ভারতের মধ্যে নির্দিষ্ট মাসে পানির প্রবাহের শর্ত নির্ধারণ করা হয়েছিল এই চুক্তিতে।
দ্বিতীয় চুক্তি উনিশশো বিরাশি সাল। উনিশশো সাতাত্তর সালের চুক্তি শেষ হওয়ার পরেও পানি বন্টন নিয়ে সমস্যা থেকে যায়। তাই উনিশশো বিরাশি সালে দুই দেশের মধ্যে আরও একটি অস্থায়ী চুক্তি স্বাক্ষরিত হয়, যার মেয়াদ ছিল মাত্র তিন বছর। এই চুক্তিও ছিল একটি অস্থায়ী সমাধান, যা উনিশশো পঁচাশি সাল পর্যন্ত কার্যকর ছিল। এই চুক্তিতে পানির ভাগাভাগি নিয়ে আরও কিছু শর্ত সংযোজন করা হয়, তবে এটি চূড়ান্ত সমাধান হিসাবে বিবেচিত হয়নি। সেজন্য এরপর আরও একটি চুক্তি করা হয়, যা হলো দীর্ঘমেয়াদী চুক্তি। বহু বছর ধরে অস্থায়ী চুক্তির পর ভারত ও বাংলাদেশ উনিশশো ছিয়ানব্বই সালে একটি দীর্ঘমেয়াদী গঙ্গা পানির বন্টন চুক্তি স্বাক্ষরিত হয়। এটি দুই দেশের মধ্যে পানি ভাগাভাগি নিয়ে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। এই চুক্তির মেয়াদ ছিল তিরিশ বছর, যা আগামী দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কার্যকর থাকবে। এই দীর্ঘমেয়াদী চুক্তির মধ্যে কী কী বিষয় উল্লেখ ছিল তা একটু দেখে আসা যাক। চুক্তি অনুযায়ী শুকনো মৌসুমে গঙ্গার পানির প্রবাহ বাংলাদেশ এবং ভারতের মধ্যে নির্দিষ্ট অনুপাতে ভাগাভাগি করা হবে। ভারত কমপক্ষে পঁয়ত্রিশ হাজার কিউসেক পানি বাংলাদেশের জন্য ছেড়ে দেবে, যদি গঙ্গায় মোট পানি সত্তর হাজার কিউসেকের বেশি থাকে। যদি পানির পরিমাণ সত্তর হাজার কিউসেকের কম হয়, তবে দুই দেশের মধ্যে পানির ভাগাভাগি পারস্পরিক আলোচনার মাধ্যমে নির্ধারণ করা হবে। উভয় দেশ নিজেদের মধ্যে তথ্য বিনিময় করবে এবং পানির প্রবাহ সম্পর্কে নিয়মিত আলোচনা করবে। কিন্তু এই চুক্তি স্বাক্ষরিত হলেও বাংলাদেশ তার চুক্তির শর্ত অনুযায়ী পর্যাপ্ত পানি পায়নি, বিশেষ করে শুকনো মৌসুমে। এর ফলে বাংলাদেশের মধ্যে পানি সংকট ও ফসলের ক্ষতি হতে দেখা যায় এবং সুন্দরবনের মতো গুরুত্বপূর্ণ এলাকায় পরিবেশগত বিপর্যয় দেখা দেয়। এখানে উল্লেখ্য হল, উনিশশো ছিয়ানব্বই সালের দীর্ঘমেয়াদী চুক্তির মেয়াদ আগামী দুই হাজার ছাব্বিশ সালে শেষ হবে। এরপরে নতুন চুক্তি নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এর আগেও দুই দেশের মধ্যে ফারাক্কা বাঁধ নিয়ে নিয়মিত আলোচনা চলছে এবং সমস্যা সমাধানের চেষ্টা করা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, এই বাঁধ নির্মাণের জন্য বাংলাদেশ কি কি সমস্যার সম্মুখীন হচ্ছে? ফারাক্কা বাঁধের কারণে বাংলাদেশে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়েছে। তার মধ্যে কিছু উল্লেখযোগ্য হল, ফারাক্কা বাঁধের ফলে গঙ্গার পানি ভারতের দিকে সরিয়ে নেওয়া হয়, যার কারণে বিশেষ করে শুকনো মৌসুমে বাংলাদেশে গঙ্গার পানি প্রবাহ অনেক কমে যায়। এর ফলে পদ্মা নদী এবং এর সাথে যুক্ত অন্যান্য নদীগুলিতে পানির সংকট দেখা দেয়। আবার বর্ষাকালে যখন নদীতে পানির চাপ বেড়ে যায়, তখন ফারাক্কা বাঁধ থেকে অতিরিক্ত পানি ছেড়ে দেওয়া হয়, যা বাংলাদেশের নিম্ন অঞ্চলীয় এলাকায় ব্যাপক বন্যার সৃষ্টি করে। এতে কৃষিজমি, বসতবাড়ি এবং অন্যান্য সম্পদের ক্ষতি হয়। কিন্তু এর বিপরীত দিকে এই বাঁধ থাকার জন্য ইন্ডিয়া তাদের নিজ ইচ্ছামতো বন্যা নিয়ন্ত্রণ করতে পারছে। আবার এইখান থেকে ইন্ডিয়া কিছু পরিমাণ বিদ্যুৎ উৎপন্নও করে নিতে পারছে, যা বাংলাদেশের জন্য সম্ভব হচ্ছে না। এইখানেও এই ফারাক্কা বাঁধের জন্য বাংলাদেশ বৈষম্যের শিকার হচ্ছে।
এই ছিল ফারাক্কা বাঁধ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। যদি আপনাদের এই বাঁধ নিয়ে আরও কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে কুহেলিকার সাথে থাকার জন্য। দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।